ইদানিং beef স্টেক আমাদের দেশে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। এত সহজ একটি রেসিপি যেটা কিনা রেস্টুরেন্টে গিয়ে চড়া দামে খেতে হয়, কিন্তু বাসাতে কিন্তু আমরা খুব ইজিলি এটা তৈরি করে ফেলতে পারি। তো চলুন প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। beef স্টেক তৈরি করার জন্য গরুর মাংস নির্বাচন করাটা সবচেয়ে জরুরি। ঘাড় বা পাঁজরের মাংস দিয়ে beef স্টেক সবচেয়ে ভালো হয়। মাংসটাকে মাঝখান থেকে ভাগ করে নিয়েছি। এখন একটি তোয়ালে দ্বারা সুন্দরভাবে মাংসটাকে মুছে নিচ্ছি, আর তার আগে কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ মাংসের মধ্যে একটুও পানি থাকা যাবে না, কারণ এতে করে মাংস ফ্রাই করার সময় পানি ছেড়ে দিবে আর ঠিকঠাক মতো পারফেক্টলি কুক হবে না। তো এখন আমি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিচ্ছি, এতে করে মশলাগুলো একদম সুন্দরভাবে পৌঁছাবে। এক পাশ করা হয়ে গেলে অন্য পাশেও কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিচ্ছি। এখন লবণ দিয়ে দিচ্ছি মাংসগুলোর উপরে, আর তারপর ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব বেশি লবণ দেওয়া যাবে না, পরিমাণ মতো। আর তাছাড়া কিছুক্ষণ পরে যেহেতু সয়া সস অ্যাড করব, সয়া সসের মধ্যে এমনিতেই লবণ থাকে, তাই লবণের পরিমাণটা অল্পই হবে। এখন দিয়ে দিব গোলমরিচ। তো গোলমরিচটা দিলে ফ্লেভার খুব ভালো আসে, এটা কিন্তু স্কিপ করা যাবে না। তারপর সুন্দর একটা কালারের জন্য, আর আমি যেহেতু একটু ঝাল খেতে পছন্দ করি তাই একটু করে মরিচ গুঁড়া দিয়ে দিলাম, তবে খুবই সামান্য পরিমাণে। এখন অ্যাড করব সয়া সস। তো আমি এখানে যেহেতু লাইট সয়া সস অ্যাড করছি আর কোনো ওয়েস্টার সস দিব না, তো সয়া সসের পরিমাণটা একটু বেশি হবে। এক পাশ ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর ঠিক সেম প্রসেসে অন্য পাশও মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ অলিভ অয়েল। যদি বাসায় অলিভ অয়েল না থাকে তো সেই ক্ষেত্রে সয়াবিন তেলও দিলে হবে। খুব ভালো হয় মাংসটাকে মেরিনেট করে এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিলে, তাহলে beef স্টেকের একদম পারফেক্ট রেসিপিটি হয়ে যায়। কিন্তু অনেকের সময় স্বল্পতা থাকতে পারে, তো সেই ক্ষেত্রে সাথে সাথে ভেজে নিলেও হবে। বাট স্বাদের খুব বেশি একটা কোনো তারতম্য হয় না। আমি কিন্তু আজকের মাংসটা কোনো মেরিনেট করব না, সাথে সাথেই ভাজবো। তো আপনাদের লাস্টের ফিনিশিংটাও দেখাবো, দেখবেন কতটা পারফেক্ট হয়েছে। তো আমি এখন একটা প্যানের মধ্যে এক টেবিল চামচ অলিভ অয়েল দিয়ে দিলাম। একটা টিপস শেয়ার করছি, তেল ভালোভাবে গরম হবার পর মাংস ছাড়তে হবে। সাউন্ড শুনে বুঝতে পারছেন যে তেলটা কতটুকু গরম ছিল, ঠিক সেই মুহূর্তে মাংসটা ছেড়েছি। এখন এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দুই মিনিটের মতো ভাজা হলে তারপর উল্টে দিতে হবে।
দুই পাশে দুই মিনিট দুই মিনিট অর্থাৎ চার মিনিট এপাশ ওপাশ করে ভাজতে হবে। আর চুলার হিট থাকবে মিডিয়ামের থেকে আর একটু হাই হিটে, এতে করে মাংসের জুসিনেসটা বজায় থাকবে। আর এই রান্নাটি কিন্তু একদম লো আঁচে রেখে করা যাবে না, আবার অনেক হাই হিটেও করা যাবে না। আশা করছি বুঝাতে পেরেছি। তারপরেও যদি কোনো কোয়েশ্চেন থাকে কারো, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো দুই পাশে দুই মিনিট দুই মিনিট করে ভেজে নিয়েছি। এখন দিতে হবে বাটার। বাটারটা অবশ্যই দিতে হবে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আরও সুন্দর স্ট্রং ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি রসুন কুচি আর সাথে দুই রোয়া রসুন। রসুন আর বাটার একসাথে হয়ে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। মাত্রই যেহেতু কুরবানির ঈদ শেষ হলো, তো এখন তো সবার বাসাতেই অনেক মাংস আছে, তো আপনারা একবার হলেও বাসাতে beef স্টেক তৈরি করে দেখতে পারেন। অনেক ইজি কিন্তু বানানো। তো এক পাশ হয়ে যাবার পর আরেক পাশ উল্টিয়ে দিলাম, আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। অনেকের কোয়েশ্চেন থাকে এত অল্প সময়ের মধ্যে যেহেতু এটা গরুর মাংস তো ঠিকঠাক মতো সিদ্ধ হবে কিনা। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি ঠিকঠাক মতোই সিদ্ধ হয় এবং ভিতরে জুসিনেসটাও বজায় থাকে। প্রথমে দুই পাশ দুই মিনিট দুই মিনিট চার মিনিট, এরপর বাটার দেওয়ার পরে চার মিনিট এক পাশ, আবার অপর পাশ চার মিনিট, অর্থাৎ মোট এটা তৈরি করতে সময় লাগবে বারো মিনিট। তো আশা করছি বুঝতে পেরেছেন। এরপর আর কুক করতে হবে না, আর এর চাইতে বেশি কুক করতে গেলে আবার শক্ত হয়ে যাবে। তো এই তো আমার beef স্টেক রেডি। স্টেকটা উঠে নেবার পর বাটার ও রসুনটাকে ফেলে দিবেন না। এটা যেটা করবেন যে আবার একটু গরম করে স্টেক যখন কাটা হবে তার উপরে ঢেলে দিবেন, এতে করে স্টেকগুলো অনেক সফট থাকে। স্টেকটার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। স্টেকটা যদি পারফেক্টলি কুক না হতো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কাটাও যেত না। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সাথে কানেক্টেড থাকবেন। একটু সাজিয়ে নিলাম আর উপর থেকে একটু টমেটো সস দিয়ে দিলাম, এতে করে খেতে খুব ভালো লাগবে। এখন ওই যে অবশিষ্ট বাটার ও রসুন ছিল সেটা একটু গরম করে নিয়েছি আর উপর দিয়ে একটু সার্ভ করে দিচ্ছি। তো আজ এই পর্যন্তই। আগামী রেসিপিগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।